ওকে, লাস্ট টিউটোরিয়াল আমরা যেটা করতেছিলাম, আমাদের ডেবিট ক্লাসটা আমরা তৈরি করতেছিলাম, বিভিন্ন জিনিস ওভাররাইট করছি, ডিপোজিট আর উইথড্র মেথডটা আমরা ওভাররাইট করছি। ওকে, সো এখন আমরা credit ক্লাসের জন্য সেম কাজটা স্টার্ট করব। ওকে, তো দেখি আমাকে এখানে কি করতে বলছে। credit ক্লাসের ভিতরে, ওকে, credit ক্লাসের ভিতরে আমাকে অ্যাকাউন্ট টাইপ credit সিলেক্ট করতে বলছে। সো আমি ডেবিট ক্লাসটা ওপেন করি এবং এই জিনিসগুলো কপি করে নিয়ে যাই, এই জিনিসগুলো সবই কপি করে নিয়েছি। ওকে, ফাইন, সব কপি করলাম। একটু জুম করি, এখন দেখি কি কি আমার চেঞ্জ করা দরকার, রাইট? সো ক্রেডিটের জন্য অ্যাকাউন্ট টাইপ কি হবে? অবভিয়াসলি ডেবিট না, credit. ওকে, অ্যাকাউন্ট লিমিট কত হবে? আহ দেখি এখানে আমার বলা আছে। So hit enter and then check করি কি আছে। কি বলছে? No deposit limit, negative uh, account limit can be set by the constructor and withdrawal limit twenty thousand per day. Okay, fine. Deposit limit নাই, অ্যাকাউন্ট লিমিট দেখি এটা কি লিমিট, অ্যাকচুয়ালি এক দুই তিন, ডিপোজিট লিমিট নাই, আর উইথড্র লিমিট টোয়েন্টি থাউজেন্ড বলা আছে, আর credit লিমিট আমাকে বলে না সেট করতে, সো আমি credit লিমিটও মাইনাস ওয়ান করে দিই। এখানে মাইনাস ওয়ান দিয়ে আমি বলতেছি ইনফিনিটি। ওকে, সো now আমরা আমাদের ডিপোজিটের কাছে যাই। If amount plus balance, okay, if amount plus balance is less than deposit limit, so it's okay. যখন amount plus balance is less than deposit limit, but আমার মনে হয় না এটা চেক করা দরকার আছে, রাইট? সো ডাইরেক্ট কল করি, ডিপোজিট করতে পারলে করলো, না করতে পারলে নাই।
T U R N return. Okay, ডিপোজিটের কাজ এখানেই শেষ, শর্টকাট খালি। দেন আমাকে কি বলছে, withdraw limit twenty thousand per day. Okay, so withdraw limit কত বলা আছে, টোয়েন্টি থাউজেন্ড, আগে থেকে সেট করে রাখতেছি twenty thousand. Okay, twenty thousand per day. So done. তারপরে তো তাড়াতাড়ি শেষ হয়ে যেতেছে, চেক করি, ম্যাপ করি জিনিসগুলো। ওকে, সো অ্যাকাউন্ট টাইপ দেওয়া আছে, তারপরে অ্যাকাউন্ট লিমিট এটাও দেওয়া আছে। Okay, override deposit method, deposit method override করলাম। অ্যাকচুয়ালি এখানে যেহেতু কোনো ডিপোজিট লিমিট নাই, সো আমি ডাইরেক্ট আমার বেস ক্লাসের ফাংশনটাই কল করে দিলাম। দেন বলছে override withdraw method, so override withdraw মেথডটা কল করি, মানে উইথড্র মেথডটা ওভাররাইট করি, ফাইন। দেন বলছে override to string method, to string কোথায়? ওকে, পাওয়া গেছে। টু স্ট্রিং মেথডটা ওভাররাইট করি, override to string method. Okay, to string মেথডে কি করছে, অ্যাকচুয়ালি স্পেশাল ভাবে অ্যাকাউন্ট টাইপ দিছে। সো আর কিছু জিনিস দিই, right? Credit limit, debit limit এগুলোও দিই। হুম হুম credit limit, ডেবিট লিমিট তো দেওয়া দরকার নাই। অ্যাকাউন্টের ভিতরে টু স্ট্রিং মেথডটা কোথায়? হুম ঝামেলা, লিমিট তো দেই না, right? So male, female is good. Message plus equal to uh, this dot underscore limit dot to string. Just our uh, limit string A convert করে পাঠাই দিই। ওকে, সো লিমিটের জন্য একটা টু স্ট্রিং মেথড ওভাররাইট করে দেই, কাজটা আমাদের ইজি হয়ে যাবে তাইলে। So public override to string, So আমি রিটার্ন করব কি মেসেজ রিটার্ন করব, message string message। তো ফার্স্টে দেই withdraw limit, sorry account limit দেই ফার্স্টে, account limit this dot account limit, then message plus equal to um, account limit withdraw limit withdraw limit this dot withdraw limit, fine. Then deposit limit deposit limit deposit limit, oh deposit বানান না ভুল দেওয়া আছে, একটু ঠিক করি, deposit limit, okay okay deposit one ঠিক করলাম। সো আরেকটা জিনিস বাকি রয়েছে, এটা হলো গিয়া credit. If this dot credit limit, okay, credit C R E C R E D I T credit limit underscore C R E D I T credit limit, okay fine. এখন সবগুলোর পর একটা একটা করে এন্টার প্রিন্ট করা উচিত না, স্ল্যাশ এন, সো ডান। এখন আমাদের ছোট্ট একটা কাজ আছে এখানে, সো কাজটা আমি দেখাচ্ছি। Message plus equal to slash n, okay. So কাজটা আসলে যে জিনিসটা আমাদের কিছু কিছু মেথড ক্ষেত্রে আমরা আনলিমিটেড আনতেছি না, সে যখন মাইনাস ওয়ান দিয়ে দেয় তখন আনলিমিটেড চলে আসে। সো ওই কাজটা করি, if this dot account limit equal to equal to minus one, দেন মেসেজে কি আসবে, সরি, দেন মেসেজে আসবে কি আনলিমিটেড। ওকে, যদি সেটা না হয় that means else, তখন মেসেজের মধ্যে আসবে কি, that means আমার credit লিমিট আগে ডিফাইন করা আছে। Okay, so sorry account limit define করা আছে। সো এটা গেল। নেক্সট সেম ভাবে এর জন্য কাজটা করি, withdraw limit message equal to plus if <clears throat> this dot withdraw limit equal to equal to minus one, then message unlimited, that means unlimited print করবে, else সে withdraw limitটা print করবে, রাইট? ওকে, সো আগের মেসেজটা কপি করে নেই। সো এখানে যে জিনিসগুলো ওভাররাইট করা দরকার, মানে রিপ্লেস করা দরকার, জাস্ট ওগুলো রিপ্লেস করে দিই, ঠিক আছে? Shortcut this dot deposit withdraw dot deposit বাদ দেই, যখন মেসেজ এটা হবে same, so deposit credit credit. Okay, so আমি আমার ম্যাচটা একটু সাজাচ্ছি, যেহেতু ছোট ইফ আর ছোট এলস, একটার বেশি স্টেটমেন্ট নাই, that's why second ব্র্যাকেটটা আমি এখানে ইউজ করি না করি, মানে স্কোপ যেটা বলে ওটা এখানে ইউজ না করি। ওকে, ডান। সো রিবিল্ড করি, দেখি এরর আছে কিনা। না, এরর নাই, সাকসিড। সো এখানে কি করলাম, Okay, so limit to string method এখন আমার কাজ করতেছে, মানে কাজ করবে। ওকে, আমার credit অ্যাকাউন্ট credit class টা আমি ডিফাইন করছি, এই ক্লাসের মধ্যে টু স্ট্রিং মেথড দিছি, ডিপোজিট করছি আমি, ও উইথড্র মেথডটা ওভাররাইট করছি। ওকে, সো এটা কাজ ডান। তো নেক্সট টিউটোরিয়াল আমরা করব, সো নেক্সট টিউটোরিয়াল আমরা দেখব সেভিংস অ্যাকাউন্টের কাজ। Okay, same procedure, so hope practice করতে শুরু করে দিতে পারো। So tata.